আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আর হাট সপ্তাহে দুই দিন, প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ইন্ডিয়ান বলদ গরু। তো এই গরুগুলা দাম দর সম্পর্কে সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার এক জোড়া ইন্ডিয়ান বলদ গরু বা বোল্ডার গরু। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে মোটা তাজা করতে পারেন। তো আসলে এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমরা মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে। কয় জোড়া আনছিলেন টোটাল? দুই জোড়া, চারটে তো আছে এখনো?
দুই জোড়া বেচা হয়েছে, এক জোড়া বেচা হয়েছে আর এক জোড়া।
দুই। আচ্ছা, এক জোড়া বেচে মোটামুটি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না ভাই, মিডিয়াম
ভালো না? না মিডিয়াম। তো যাক, এত দূর থেকে আসছেন, মোটামুটি কিছুটা লাভ হয়েছে তো নাকি?
কোন রকম।
কোন রকম, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এই যে সামনে এক জোড়া দেখতে পাচ্ছি, মূলত এই জোড়া কি জাতের?
ইন্ডিয়ান ইন্ডিয়ান বলো,
ইন্ডিয়ান গরু বলে, ইন্ডিয়ান বলদ গরু বলে, অনেকে বোল্ডার বলে। তো আমরা একটা একটা করে একটু দেখাই। এই যে প্রথম যে গরুটা, এটা কয় দাঁতের গরু ভাইজান?
তাতে সমানে
সমান। এটা চাওয়া দাম ছিল কেমন?
এটা একশো পঁচাত্তর চাওয়া,
একশো পঁচাত্তর। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা এটা ইন্ডিয়ান বলদ বা বোল্ডার, সমান বয়সের একটা গরু, আট দাঁতের, চাওয়া দাম একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূলত চাওয়া দাম চৌগাছার হাট থেকে, শুক্রবারের হাট থেকে। তো এখন বেচা কেনার নিয়ত গেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে
আসলে খদ্দের কতটা পর্যন্ত বলছে?
বলছে কম বেশি।
কম বেশি বলছে, কম বেশি বলছে। হাটের ব্যাপার এটা অনেক সময় বলা যায় না, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
খদ্দের কেমন দাম বলে এটা বলা যায় না। তো ওটা ওনার নিয়ত যেটা আর কি, একশো পঁয়ষট্টি বা ষাটের আশপাশে হয়তো বেচা কেনার নিয়ত। এই যে দ্বিতীয় গরুটা দর্শক, এটাও বেশ চমৎকার, মোটামুটি লম্বা ফ্রেমের এবং ডাবল ফ্রেমের গরু, সাদা গরু, সাদা বোল্ডার বলদ গরু। বা এটার বয়স কেমন?
একই ভাই,
একই বয়স। এটা চাওয়া দাম ছিল কেমন?
একই, এটা একই দাম, একই দাম।
একই দাম, তার মানে এটাও ষাটের আশপাশে দেওয়া যাবে। একই জোড়ার গরু এক লক্ষ ষাটের আশপাশে দেওয়া যাবে। তো টোটাল জোড়ায় যদি কেউ নিতে চায় তো সেই ক্ষেত্রে কেমন রাখবেন?
জোড়ায় নিলে মনে করেন যে সেই ক্ষেত্রে তিনশো দশ টস তিনশো দশ।
দুশো দশ, তিনশো দশ, তিনশো দশ আপনারা শুনলেন। এই যে জোড়া, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছা হাট থেকে তিনশো দশ, তিনশো দশ হলে বেচা কেনা। তো জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, হাট থেকে কখনো সঠিক তথ্য বা সঠিক দামটা জানা যায় না, কিছুটা তথ্য পাওয়া যায়, কিছুটা ধারণা দিতে পারি আপনাদেরকে বা দেওয়ার চেষ্টা করি। ইন্ডিয়ান বলদ গরু বা বা বার্মা বোল্ডার গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে সারি সারি আকারে রাখা আছে, আবার এইদিকে আছে বেশ কিছু। এই গরুগুলা দাম দরই আপনাদেরকে জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার দুইটা চাষের উপযোগী বলদ গরু। আসলে এই দুইটা গরু কি জাত বা কেমন বয়স, আসলে কত টাকা দাম চাচ্ছে বা কেমন টাকা হলে বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
একটু চেপে আসেন এদিকে, রোদ।
হ্যাঁ
তো কি অবস্থা, কয়টা আজকে?
ভাই আজকে নটা নিয়ে আইছি,
নয়টা আছে। কয়টা এখন পর্যন্ত?
দুটো বেচেছি।
দুটো বিক্রি করলেন। আচ্ছা, নয়টা গরু আনছে, দুটো বিক্রি হয়েছে।
জি জি
আচ্ছা, এই যে লাল এক জোড়া দেখলাম, এটা কি জোড়াই নাকি সিঙ্গেল?
জুড়াই।
জোড়াই। কি জাতের জোড়া এটা?
এটা দেশি কায়দারি লাল।
দেশি কায়দার, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি
তো এখন চাষে যাবে নাকি এগুলা কষাইতে যাবে?
হ্যাঁ, চাষের গরু।
চাষের গরু। কত টাকা চান?
এ চাষি সাড়ে চারশো চাওয়া।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি
আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা মূলত চাষের বলদ, চার লক্ষ পঞ্চাশ হাজার মূলত চাইছেন, চাওয়া দাম।
জি
বেচা কেনা দাম কেমন?
ভাই বেচা কিনে এক এক খদ্দের কাছে এক এক রকমের দাম, কেউ বলছে,
আচ্ছা আচ্ছা
চারশো ভাঙছি
কেউ চারশো ভাঙতি বলছে, কেউ আরো কম বলছে একটু, কেউ চারশো এরাম এরাম, মানে এক এক জন এক এক রকমের কথা।
আচ্ছা, এখন
চারশো দশ।
আচ্ছা এখন সর্বোচ্চ দাম পেয়েছেন কেমন?
জি
সর্বোচ্চটা কত পাইছেন?
চারশো পাঁচ।
চারশো পাঁচ।
জি
নিয়ত কত কেমন এখন বেচা কেনার?
ও চারশো কুড়ি তিরিশ হলেই বেশি লাগবে।
কুড়ি তিরিশ। সাড়ে চারশোতে কুড়ি তিরিশে কিভাবে বেচা কেনা হয়? তাহলে সাড়ে চার সাড়ে পাঁচশো চাতে হবে।
চাইছি চাইছি খদ্দের কাছে আয়ে গরু নইল লস যাচ্ছে,
ছোট করে দাম চাচ্ছি, বলো, ছোট করে দাম চাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এখন সর্বশেষ বেচা কেনা কি চারশোর আশপাশে হয়?
কথা বুঝতে পেরেছেন?
চারশো দশ হলে হবে।
চারশো দশ হলে হবে। আপনারা শুনলেন দর্শক, হাট থেকে জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো এই জোড়াটা মূলত ওনাদের বেচা কেনার নিয়ত, যেটা আর কি ভিডিওতে বলেছে চারশো দশ হলে বেচা কেনা, চার লক্ষ দশ হাজার টাকা। এই জোড়া কার?
ওই জোড়া আমাদের ভাই।
আপনাদের? এ কি দেশি?
জি জি
দেশি মডেলের, একেবারে সমান বয়সের গরু নাকি?
জি জি
আচ্ছা, এটা
দাম তো ছয় লাখ।
আচ্ছা ভাই, কেমন চাচ্ছেন?
এ চাষি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা চাওয়া দাম মূলত সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লাখ। খদ্দেরে কেমন দেয় দাম?
এ তিনশো ভাঙতি বলছে কেউ, তিনশো
আচ্ছা, এখন আপনার নিয়ত কেমন?
তিনশো পঁচিশ হলে বেঁচে দেবো।
তিনশো বিশ পঁচিশ, তিনশো বিশ পঁচিশে বেচা কেনা চৌগাছার হাট থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।